আমরা আসলাম কলাপাড়া রাস দেখতে। বরিশালের ভিতর শ্রেষ্ঠ রাস এই কলাপাড়া। কে কে এই রাসে আসছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কত সুন্দর মেলা। এই রাস মেলা প্রতি বছর হয়ে থাকে পূর্ণিমা তিথিতে। এই গোটা দেখেন কত সুন্দর ঘুরাইতে আছে, আমি তো অবাক দেখে। তারপরে ভাবে শেষ নাই, ওদিকে মোবাইলে কথা বলতে আছে। আমি গো কাকা, তিন চারবার ডাক দিছি কিন্তু শোনে নাই। এরপর রাসে মেলায় সবাই চিন্তার খেলনা ধুলা ব্যস্ত, আমরা একটু মাছ বিক্রি করি। এ কাকা এবার মাছ নিয়ে আসছে। আর এখানে আবার তাবিজ কবচ বেচতে আছে, পাথর বিভিন্ন ধরনের। এই মেলায় অনেক মানুষ, হাজার হাজার লোক ঢোকে বাইরে, কিন্তু জায়গা অল্প, এই জন্য বসার স্থান দিতে পারে না। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র। এবারে আবার দুই হাতে বেলুন ধরাইতেছে, কি করবে দিশে পায় না, মানে ঠেলা ঠেলা খাইতে খাইতে উঠতে আছে। আমি ভিডিও করি, আমার ঠেলতে ঠেলতে নিয়ে যায়, এত মানুষ। কেউ আছে দৌড়োদৌড়ি, কেউ বাচ্চা নিয়ে গ্যাদারিং এ ঢুকে। এবার ভালোবাসার গোলাপ ফুল, এই কত সুন্দর জিনিসপত্র। কেউ চাপে ভিতর থেকে অনেক মানুষ বের হয়ে যেতে আছে। এক সপ্তাহ ধরে রাস চলে। সবাই সবাই এই রাসে আসবেন প্রতি বছর, দেখবেন কত আনন্দ। এক বেটা আবার ধোয়া ছাড়ে, এই জন্য এগুলো বেচে। কাঁচ চুড়ি বালা যত ধরনের মাল যেগুলো বাইরে কিনতে পারবেন না সবগুলো এখানে কিনতে পারবেন। কত ডিজাইনের ভালোবাসার পান সাজাই সাজাই রাখছে। আপনারা সবাই এখানে এসে খাবেন। এরকমের পান সহজে বাজারে পাওয়া যায় না। পানের সাথে আবার লেবুর রস। কত ধরনের ডিজাইনের ঘড়ি। আমি আবার কই আমি একটা কিনবো, বলে ভিড়ের ভিতরে কেনা লাগবে না। আমার পাশে যারা বন্ধুরা ছিল। এখানে আবার তবলা বাজায়, ডুমডুম করে খেলনা। বাচ্চাদের কিভাবে পাগল বানান লাগবে, খেলনাগুলো সবই এখানে আছে। বরিশালের ভিতর যত মানুষ, অনেকেই প্রতি বছরই না আসলেও কিন্তু এখানে রাস সবাই অনেক মোটামুটি দেখছে। এলে রাধাকৃষ্ণ মন্দির ভিতরে, এখানে 32 জোড়া প্রতিমা আছে। হয়তো আমি সব দেখাইতে পারি নাই, মাঝে মাঝে দেখাইছি। এখানে সিরিয়াল বাই সিরিয়াল ঘুরতে হয়। হ্যাঁ, এরকমের বান্ডরি দেওয়া, প্রতি জায়গা জায়গায় প্রতিমা রাখা, প্রায় 32 জোড়ার মতো। এখানে অনেক বড় ধরনের অনুষ্ঠান হয়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনুষ্ঠান করে। এভাবে ঝাউ গাছ বন দিয়ে তারপরে কৃষ্ণ রাধাকৃষ্ণ মন্দির প্রতিমা তৈরি করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর। সবাই এই রাসে আসবেন, উপভোগ করবেন, রাস দেখবেন এক সপ্তাহ ধরে।
আমার কাছে অনেক ভালো লাগে যে এত মানুষ হয়। এই বিভিন্ন রকমের ডিজাইনের দোকান। এই ফুলের দোকানে কত গিফট দেওয়ার মতো। এক বেড়ায় কর্মকারী লই বইছে, দা কাশি খন্তা সবকিছুই এখানে আছে। বোঝা যেন সে একজন কর্মকার। এবং চিচুনি সবকিছুই আছে, বেলুন, রুটি বেলার। না দেখলে বুঝবেন না, এখানে রাসে না আসলে আপনারা বুঝবেন না যে এখানে কতটা আনন্দিত। বরিশালের ভিতরে যত মানুষ সবাই জানে যে এখানে অনেক। এবার আমি উপরে উঠতে আছি, উপরে আছে তেতলায়, তিনতলায় দোকানগুলো সব শাঁখা চুড়ি, এখানে ব্লাউজ, পেটিকোট, টিপ এগুলো বেচে। উপরে উঠে দেখি ওরে মাস ঢোকা যাইতেছে না। শঙ্খ, শাঁখা, চুড়ি এগুলো সব উপরে, নিচে সব না জাতীয় দোকান। এটা হলো তিনতলায় উঠে আমি আপনার খাইতেছি। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ এই মেলায়। রাস পূর্ণিমায় সবাই আর দেখবেন এই কলাপাড়া রাস। আপনাদের দ্বারে আবেদন রইল, সামনে বছর নিমন্ত্রণ রইল। আজকে এই রাস শেষ হয়ে যাবে, কালকে সকালে বাজার ভেঙে যাবে। কত সুন্দর সবকিছু কাঁসার, যত ধরনের আইটেম লাগে সব পাওয়া যায় এখানে। সবাই এখান থেকে কিনে নেবে, সবাই কেনে যে রাসে কিনবো, এটা আশায় থাকে সব। কত সুন্দর এখানে লাইট, অনেকগুলো লাইট কালার বানাই লাইছে এই কাঁসার। খুব ভ্যারাইটিস এখানে কাঁসারের সব মালামাল পাওয়া যায়। দেখেন কত সুন্দর, দেখলেই পছন্দ হবে যে এত সুন্দর, দেখার মতো দোকান। এই দোকানগুলো সাধারণত অ্যাভেলেবেল দেখা যায় না, সাধারণ ছোট মোটো অনুষ্ঠানও পাওয়া যায় না। এখানে ব্লাউজ, সায়া, পেটিকোট, ভ্যারাইটিস, থ্রি পিস সবকিছুই বানানো পাওয়া যায়। এখানে আবার পিকচার, কাঁসার, এখানে আবার অন্য সিস্টেমে সুন্দরভাবে।